আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু সম্মানিত প্রিয় উপস্থিতি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তালা এর নামক গ্রন্থ থেকে স্বপ্নে খরগোশ দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইমাম ইবনে সিরিন তিনি কি জানিয়েছেন আলোচনা বুঝতে সাথেই থাকবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা জানেন না তাদের জন্য স্বপ্নে কেউ যদি খরগোশ দেখে এটা কখনো কখনো মহিলা বুঝিয়ে থাকে যে ব্যক্তি স্বপ্নে খরগোশ ধরেছে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে অতি সত্তর কোনো নারীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে আর যদি সে স্বপ্নে খরগোশ জবাই করতে দেখে তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তার কোনো স্ত্রী থাকবে না কারো মতে খরগোশ এটা কাপুরুষ কোনো ধরনের নারীকে বুঝিয়ে থাকে তদ্রূপ স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে শ্রীগাল দেখে এটা অধিকার হরণকারী কোনো ব্যক্তিকে বুঝিয়ে থাকে কখনো কখনো এটা রূপ ব্যাধিও বোঝায় ব্যাখ্যার ক্ষেত্রে খেক শিয়ালের মতো তবে খেক শিয়াল থেকে বেজি অনেক বেশি শক্তিশালী স্বপ্নে কেউ যদি বেজি দেখে এটা বোকা জালেম কঠিন হৃদয় ও দয়াহীন কোন ধরনের ব্যক্তিকে বোঝায় কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার ঘরের মধ্যে বেজি প্রবেশ করেছে তাহলে ধোকাবাজ কোনো মানুষের সাথে তার পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে আশা করছি বুঝতে পেরেছেন আরও আপডেট পেতে সাথেই থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডিয়া আসবে এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই প্রত্যেক বিরোধী সাবধান করি সতর্ক করি বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তী এপিসোড পর্যন্ত